গত কয়েকদিন ধরে এখন আমরা দেখলাম যে টানা দুদিন ইউএস স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ ইস্যু নিয়ে প্রশ্ন উঠছে এবং ইন্টারেস্টিংলি কেবলমাত্র যে বাংলাদেশী সাংবাদিকরা সেখানে প্রশ্ন করছেন তা না বাংলাদেশের বাইরে আমাদের উপমহাদেশের ইন্ডিয়ান জার্নালিস্টরা পাকিস্তানি জার্নালিস্টরা বিভিন্ন জার্নালিস্টরাও এখন স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গ তুলে আনছেন এবং বাংলাদেশের প্রসঙ্গটি এখন স্টেট ডিপার্টমেন্টে মোটামুটি একটা হট টপিকে পরিণত হচ্ছে সামনের দিনগুলিতে হয়তো বাংলাদেশের পরিস্থিতি আরও বেশি বেশি সেখানে আলোচিত হবে এবং আরো বেশি বেশি প্রশ্ন উঠবে বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক মহলেও এই নির্বাচন নিয়ে কৌতূল তৈরি হয়েছে আগ্রহ তৈরি হয়েছে এমনকি তারা তারা সরাসরি জানতেও চাইছেন সরকারের কাছে যে কখন বাংলাদেশে নির্বাচন হবে ঠিক তারই ধারাবাহিকতায় বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিং এ বাংলাদেশের নির্বাচনী প্রসঙ্গটি উঠে এসেছিল একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন তিনি বলেছিলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দুই সালের শুরুর শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই যে নির্বাচনের ঘোষণা এই ঘোষণাটিকে স্বাগত জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টে যিনি ব্রিফ করছিলেন বুধবার উপ মুখপাত্র বেদান্ত পটেল তিনি বলেছেন যে সরকারের এই নির্বাচন ইন্ডোরিয়াম গভর্নমেন্টের যে নির্বাচনের প্রস্তুতি যে ঘোষণাটি দিয়েছেন সেটিকে আমরা স্বাগত জানাই বেদান্ত পাটেলের উত্তরে বিস্তারিত যাওয়ার আগে দর্শক আমি ঠিক এই যে নির্বাচনী ঘোষণাটি দিয়েছেন বা অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এই জায়গাটায় একটু আমার নিজস্ব বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে তিনি কতগুলো শর্ত দিয়েছেন যদি এবং ইত্যাদি নির্বা সংস্কার তিনি সারক্ষণিক কথাটি বলেন যে সংস্কারের পরেই নির্বাচন এবং কতটুকু সংস্কার করবে এই মানে তার ইচ্ছাটা হচ্ছে যে মানে আরো কয়েক বছর যাক পুরো সংস্কার হোক তারপরে তিনি নির্বাচন করবেন যাই হোক তিনি বলছেন যে যদি নির্বাচন করতে হয় তাহলে দুই বা একটা ফার্ম অ্যানাউন্সমেন্ট নয় যে এই সময়টা নির্বাচন অনুষ্ঠিত হবে যেটি বিএনপির পক্ষ থেকে পরবর্তীতে বলা হয়েছিল যে প্রতিক্রিয়ায় যে আমরা তো নির্বাচনী রোড ম্যাপ চেয়েছিলাম কিন্তু তিনি আমাদেরকে ধারণা দিয়েছেন আমরা তো ধারণা চাইনি আমরা রোড ম্যাপ চাই মজার ব্যাপার হচ্ছে যে প্রধান উপদেষ্টা যে একটি দিয়েছেন সেই ধারণাটি নাকচ করে দেওয়ার চেষ্টা করেছেন তার প্রেস প্রেস তিনি বলেছেন যে ছাব্বিশ সালের জুন মাস নাগাদ নির্বাচন হতে পারে তিনিও হতে পারে মধ্যে থেকেছেন কিন্তু প্রধান উপদেষ্টা যেখানে বলেছেন যে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে তার প্রেস সেক্রেটারি সেটিকে আবার আরো ছয় মাস পিছিয়ে জুন মাস নাগাদ নিয়ে গেছেন তার এই বক্তব্য হয়েছে অনেকে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জাহিদ হোসেন তিনি তো একেবারে প্রকাশ্য বক্তৃতায় তার একত্রিয়া নিয়ে প্রশ্ন করেছেন তিনি বলছেন যে আপনি তো ভাই আহ প্রধান উপদেষ্টাকে ক্রস করে দিলেন আপনি সরকারি চাকরি করেন আপনি বেতন নেন প্রধান উপদেষ্টা একটা তারিখ দিলেন আপনি আবার তার ছয় মাস পিছিয়ে গিয়ে আবার আরেকটি তারিখ দিলেন আহকাম যাই হোক এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আসলে আহ যে জিনিসটা আমাদের সামনে প্রকাশ করে যেটিকে প্রকট করে তোলে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং তার চারপাশে যারা আছেন তারা অত তাড়াতাড়ি নির্বাচন তারা দিতে চান না তারা নির্বাচন সংস্কারের কথা বলে বলে তারা সময় খ্যাপন করতে চান এবং আরো অনেকটা সময় তারা এই ক্ষমতা ভোগ করতে চান বা ক্ষমতায় তারা থাকতে চান তবে রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি থেকে তো প্রবল দাবি উঠেছে তারা প্রতিদিনই নির্বাচন নিয়ে কথা বলছেন আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়ন প্রকাশ্যেই কবে নির্বাচন হবে সেই বিষয়টি জানতে চেয়েছেন কিছুদিন আগে যে প্রায় আঠাশটি ইউরোপীয় দেশের প্রতিনিধিরা যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করেন তখনও তারা জানতে চেয়েছিলেন যে নির্বাচন কখন হবে এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে বলেছিলেন যে তিনি এন্ড অফ ডিসেম্বর একটা ধারণা দিবেন যে কখন নির্বাচন হতে পারে তবে এন্ড অব ডিসেম্বরের আগেই তিনি একটি ধারণা দিয়েছেন এবং তার প্রেস অ্যাডভাইজার আবার সেটিকে আর একটু পিছিয়ে দিয়েছেন যাই হোক এবার আসি যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং এ বেদান্ত পটেল স্টেট ডিপার্টমেন্টের উপ তিনি কি বলেছেন শুরুতে বলেছি যে তিনি এই যে নির্বাচনী অন্তত একটি ঘোষণার বা একটি ইঙ্গিত যেটি এসেছে যে প্রস্তুতির কথা বলা হয়েছে সেটিকে তিনি স্বাগত জানিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে আলটিমেটলি নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে এবং একটি নির্বাচন হলে সেটি কেবলমাত্র বাংলাদেশের জনগণকে তাদের নিজস্ব জনপ্রতিনিধি তাদের নিজস্ব সরকার প্রতিনিধি তাদের প্রতিনিধি গঠনের একটা সুযোগ দেবে তো তিনি সেটি চাচ্ছেন এবং একই সঙ্গে তিনি বলছেন যে এই যে নির্বাচনী টাইমিংটা যেটি বলা হচ্ছে এই টাইমিংটা আমরা ক্লোজলি নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ করব। দিস ইজ সামথিং দ্যাট উই আর গোয়িং টু কন্টিনিউ টু মনিটর রিগার্ডিং দ্য টাইমিং এই যে টাইমিং এর কথা বলা হচ্ছে এই টাইমিং এর বিষয়টাকে আমরা কন্টিনিউয়াসলি একেবারে টানা আমরা নিবিড়ভাবে এটি মনিটর করতে থাকবো সেটি স্টেট ডিপার্টমেন্ট বলছে এর বাইরে তিনি আবার জানাচ্ছেন যে অ্যান্ড অফকোর্স উই আর গোয়িং টু এনকারেজ দ্য রেসপেক্ট অফ দ্য রুল অফ ল ওভার দ্য কোর্স অফ দিস হোল প্রসেস এই যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হচ্ছে বা নির্বাচনটি হবে এই নির্বাচনী পুরো প্রসেসটাতে মানে আইনের যে ধারা আইনের যে বিধি বিধান আছে মানে আইনটাকে যথাযথভাবে ফলো করা হবে আইনটাকে যথাযথভাবে মানা হবে সেটি তারা চাচ্ছেন তারা সরকারকে পরামর্শ দিচ্ছেন যেন সেই আইনটি মানা হয় এবং একই সঙ্গে তারা বলছেন যে ডেমোক্রেটিক যে প্রিন্সিপাল যে গণতন্ত্রের যে নীতিমালা এই ট্রানজিশন পিরিয়ডে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন আছে সরকার আছে সেই সরকার থেকে একটি স্থায়ী একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত সরকারে রূপ যাওয়া পর্যন্ত সময়টায় তারা চান যে পুরো ডেমোক্রেটিক প্রসেসটা রেসপেক্টেড হবে সব জায়গায় গণতন্ত্র এবং প্রত্যেক প্রত্যেকের যে আইনি অধিকার আছে সেটি কি রেসপেক্টেড হবে সেটি প্রতি সরকার সম্মান দেখাবে এবং অবশ্যই তিনি বোঝছেন যে সারা বিশ্বের দিকে আমরা যেটা চাই যে একটা ফ্রি ফেয়ার একটা অবাধ নির্বাচন মানে ভয়হীনভাবে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে এবং পুরো পরিবেশটা একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে সেটিও তারা বাংলাদেশে দেখতে চান যাই হোক মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের নতুন সরকারের নির্বাচন নিয়ে এটি আসলে প্রথম প্রতিক্রিয়া এবং প্রথম প্রতিক্রিয়া তারা স্পষ্ট করে দিলেন যে তারা এই যে টাইমিং নিয়ে যে হেরফের হচ্ছে এক একজন এক কথা বলছেন সেটিও তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং তারা সরকারকে উৎসাহ দিবেন যে পুরো নির্বাচনী প্রক্রিয়ায় যেন আইনের শাসন প্রত্যেকটা নাগরিক আইনানুগ অধিকার তারা ভোগ করতে পারেন এবং লিগাল প্রসেসের ভিতর দিয়ে মানবাধিকার সভা সমাবেশ করার অধিকার এই সব কিছুর ভিতর দিয়ে তারা নির্বাচনে প্রক্রিয়া নির্বাচনী প্রক্রিয়া তারা অংশ নিতে পারেন এই ছিল মূলত গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শক এর বাইরে আরো যে দুটি প্রশ্ন দুজন ভিন্ন ভিন্ন সাংবাদিক প্রশ্ন করেছেন ঠিক যিনি এই প্রশ্নটি করেছিলেন তিনি আরো একটি প্রশ্ন করেছেন তার সেই প্রশ্নটা ছিল যে নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গোম হত্যা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে তিনি সেই রিপোর্টটির রেফারেন্স দিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের মতামত জানতে চেয়েছেন যে তাদের এই ব্যাপারে কমেন্ট কি এবং মিস্টার পাটেল তিনি বলছেন যে তারা খুবই ডিস্টার্ব যে এই ধরনের একটি খবর হচ্ছে কোনো কোনো একটি দেশে মানে মানে ঘুমের ঘটনা ঘটছে মানুষকে ঘুম করে ফেলা হচ্ছে তার পরিবারের সদস্যরা তাদের স্বজনদের সম্পর্কে জানতে পারছে না এবং তারা একটা মানে অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে জীবন যাপন করছে এরকম একটি এটি খুবই ডিস্টার্বিং একটা খবর এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে যে ব্যবস্থা নেওয়ার যে পদক্ষেপ নিয়েছেন সেটিকে স্বাগত জানিয়েছেন এবং তিনি বলছেন যে ফেয়ার এবং ট্রান্সপারেন্ট প্রসেসের ভিতর দিয়ে এই যে গোম সংক্রান্ত বিষয়ে যে তদন্ত হবে বা বিচার হবে সব কিছুই হবে একটা ফেয়ার এবং ট্রান্সপারেন্ট প্রসেসের ভিতর দিয়ে সরকার ঠিক মানে জাস্ট রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কিংবা প্রতিপক্ষকে কিংবা আওয়ামী লীগ ক্ষমতাচিত হয়েছে বলে আওয়ামী লীগের সবাইকে ফাঁসিয়ে দেবে ঠিক সেরকমটি না করে মানে ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট স্বচ্ছভাবে এই বিচারের কাজটি করবে সেটি তারা মার্কিন যুক্তরাষ্ট্র আশা প্রকাশ করে সেটিকে জানিয়ে দিয়েছেন এবং অন্য একজন সাংবাদিক তিনি মূলত প্রথম প্রশ্ন করেছিলেন তিনি গত নভেম্বরে ইউএস ফরেন মিনিস্টার এবং ইন্ডিয়ান ফরেন মিনিস্টার মিস্টার মিস্টার জয়শঙ্কর তাদের একটি বৈঠক হয়েছিল জি সেভেন বৈঠকের সময় এবং সেই বৈঠকের রেফারেন্স টেনে তিনি জানতে চেয়েছিলেন যে সেই বৈঠকটির সময় দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে সেখানে বাংলাদেশের বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকের যে যে যৌথ ঘোষণাপত্র আমরা সেই সময় সাংবাদিকদের সামনে প্রকাশ করেছি কাজে এ নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই এবং এই সাংবাদিক আবার তিনি ব্যাখ্যা করেছেন যে আমি কেন এই বৈঠকটি বিশেষ করে বাংলাদেশের প্রসঙ্গটি আমি কেন আনলাম সেটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে সেটি নিয়ে বাংলাদেশে বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সামনে বিক্ষোভ হচ্ছে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে নির্যাতন হচ্ছে এবং এই ব্যাপারে বিভিন্ন মানে বিভিন্ন মাইনরিটিস অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন তারা এটি এগুলো বন্ধ করার জন্য তারা বিবৃতি দিয়েছে এবং এই সাংবাদিক জানতে চেয়েছেন যে এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো হস্তক্ষেপ করবে কিনা যাতে মানে মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চাইবে কিনা যে সেখানে কি হচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাংলাদেশ সরকারের জন্য কোনো বার্তা আছে কিনা সেটি এই সাংবাদিক জানতে চেয়েছিলেন এবং মিস্টার পাটেল এটি বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত একটা ভাইটাল এবং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় তিনি বলছেন যে বিশ্বের যে কোনো জায়গায় আমরা নিশ্চিত করতে চাই যে যারা প্রটেস্ট করবে যারা বিক্ষোভ করবে সেই বিক্ষোভগুলি হবে শান্তিপূর্ণ তারা মানে শান্তিপূর্ণভাবে কোনো সহিংসতা না গিয়ে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করবে আবার একই সঙ্গে সরকার সরকার বাংলাদেশের আছে। যেকোনো দেশে যেখানে বিক্ষোভ না কেন তারা নাগরিকদের মানবাধিকার তাদের আত্মসম্মান বোধ তাদের যে আইনানুগ যেসব অধিকার আছে সেই সব অধিকারগুলো তারা যথাযথভাবে অধিকারের প্রতি সম্মান দেখাবে এবং সেগুলো যাতে যথাযথভাবে অনুসৃত হয় সে ব্যাপারে তারা পদক্ষেপ নেবে তিনি সারা বিশ্বের প্রতি তাদের যেমন বার্তা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও তাদের এই বার্তা দর্শক গত কয়েকদিন ধরে এখন আমরা দেখলাম যে তারা দুদিন ইউএস স্টেট ডিপার্টমেন্টে বাংলাদেশ ইস্যু নিয়ে প্রশ্ন উঠছে এবং ইন্টারেস্টিংলি কেবলমাত্র যে বাংলাদেশি সাংবাদিকরা সেখানে প্রশ্ন করছেন তা না বাংলাদেশের বাইরে আমাদের উপমহাদেশের ইন্ডিয়ান জার্নালিস্টরা পাকিস্তানি জার্নালিস্টরা বিভিন্ন জার্নালিস্টরাও এখন স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন করতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গ তুলে আনছেন এবং বাংলাদেশের প্রসঙ্গটি এখন স্টেট ডিপার্টমেন্টে মোটামুটি একটা হট টপিকে পরিণত হচ্ছে সামনের দিনগুলোতে হয়তো বাংলাদেশের পরিস্থিতি আরও বেশি বেশি সেখানে আলোচিত হবে এবং আরও বেশি বেশি প্রশ্ন উঠবে সেরকম একটি ধারণা পাওয়া গেছে এখন পর্যন্ত আজ এ পর্যন্তই ভালো থাকবেন